ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। Action to action, direct action, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ওই ধানমন্ডির বত্রিশ নম্বরে গিয়ে বাংলাদেশের ওই কেউ কেউ সোহেল তাজ কিংবা বঙ্গবীর কাদের সিদ্দিকীরা মায়া কান্না শুরু করেছে। আমরা বলতে চাই, এই মায়া কান্না বাংলার মাটিতে চলবে না। এই আগস্ট মাস আমাদের বিজয়ের মাস, ঠিক না? আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেও এখনো বিপদ মুক্ত নয়। পরাজিত খুনি শেখ হাসিনার দোসরেরা এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আগামী কাল থেকে সেটা পনেরোই আগস্ট হোক আর একুশে আগস্ট হোক, এই পরাজিত আওয়ামী শক্তির কোন দোসর যদি রাজপথে নামার চেষ্টা করে, আমরা ছাত্র জনতা সেখানেই রুখে দেব ইনশাআল্লাহ। এই বাংলাদেশে এই বাংলাদেশে অভিশপ্ত আওয়ামী রাজনীতির কবর রচনা করা হয়েছে। সুতরাং আগামীতে কেউ যদি এই awami league এর রাজনীতি বাংলাদেশে পূর্ণ প্রতিষ্ঠা করতে চায়, তার বিরুদ্ধেও আমাদের লড়াই হবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, ওই ধানমন্ডির বত্রিশ নম্বরে গিয়ে বাংলাদেশের ওই কেউ কেউ সোহেল তাজ কিংবা বঙ্গবীর কাদের সিদ্দিকীরা মায়া কান্না শুরু করেছে। আমরা বলতে চাই, এই মায়া কান্না বাংলার মাটিতে চলবে না। এই বাংলার মাটিতে আপনারা কোনো মায়া কান্না দেখাবেন না, কারণ এই বঙ্গবন্ধু পরিবারের হাতে এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের দাগ লেগে রয়েছে। তাই এরকম কোন খুনি ফ্যাসিস্ট রাজনৈতিক দলের ন্যূনতম কোনো অধিকার নেই বাংলাদেশে রাজনীতি করার। বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন।